জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ভাসে আর শোলা জলে ডোবে। আর একটা কথাই বলে দিই, কেউ যদি আপনাদের ফোনে কেউ বলে কৃষ্ণকালী মায়ের মন্দির হবে বা আপনারা পুজো দিন দক্ষিণা দিন, কেউ দেবেন না।
তো দেখো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর কৃষ্ণকালী মায়ের কাছে সব সময় প্রার্থনা করি, মা গো তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
আর কৃষ্ণকালী মায়ের মন্দির এটাই জানেন, আমরা সবাই জানেন।
তো দেখো মঙ্গলা মা কিছু জরুরি কথা বলছে, তোমাদের সবার শোনা দরকার।
কেউ যদি আমার নাম করে কারো বাড়িতে টাকা চাইতে যায়, অবশ্যই আপনারা দেবেন না, একদম না, দেবেন না।
সত্যি যদি তোমরা কৃষ্ণকালী মায়ের নাম করে তোমাদের কাছে কেউ কোনো টাকা চায় বা ফোনেও কেউ কোনো টাকা চায়, তোমরা কাউকে দেবে না।
আমি বারণ করছি, আগেও অনেকবার হয়েছে, এইটা করবো, মায়ের ঘট পাতা হবে, আগেও হয়েছে, ভিডিও দিয়েছি।
দেখো মঙ্গলা মা সেটাই বারণ করে দিচ্ছে।
এই মা জ্বলন্ত প্রমাণ, দেখো মায়ের মুখে শুনবো, একটু বলো মা কি হয়েছে, পুরো ডিটেলস বলো।
মায়ের দিয়ে বলছে মা, আমাদের বাড়িতে একজন গেছিলো পুজো দিয়ে আমাকে দেয়। এবার আমি বলছি যে, বলছে আর দেবো না তোর হাত দিয়ে, বর্ধমান থেকে তিনজন মহিলা আসে, এ তাদের হাতে দেবো। দিয়ে আজকে ওর পয়সা দিচ্ছে, আমি যে আমার হাতে, বলছে আগে পুজো দেওয়া হয়ে গেছে, এখন 5 ঘর দিয়েছে আর 5 ঘর দেয়নি কো বলি। দেওয়ার পর আমি বলছি আমাদের এইখানে এলে তো আমি চিনি, আমি দেবো না, মায়ের থানে সব পুজো দেওয়া সব।
তিনটে মেয়ে গিয়েছিল, তোমার কাছে বলেছে কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে এসছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তারা আমাকে পুজো দিতে এসেছিলো, দিয়ে বলছে তোকে আর দেবো না, আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। আমি বলছি কোথা থেকে এসছে? বলছে বর্ধমান থেকে এসছে। আমি বলছি বর্ধমান থেকে মায়ের দিকে এসে পুজো না? বলছে হ্যাঁ। দিয়ে আমরা একটা গাড়ি, দু গাড়ি এসছি।
তোমরা কজন এসছো আজকে? দু গাড়ি, ছোট চাকা গাড়ি না বাস?
না না, মারুতি করে সব এসছি।
মায়ের করে এসছো। কোথা থেকে আসছো মা?
আমাদের আরামবাগে বাড়ি, আর মলয়পুর।
আর কবার এসছো মায়ের স্থানে?
এটা 5 বার আসা হলো।
পাঁচবার। এই মা জেনেছে বলে দেয়নি। দেখো এখানে এসো, যারা নতুন আসতে পারছেন না, এরকম অনেকে জানছে তো কৃষ্ণকালী মায়ের, সবাই কি হয়েছে কৃষ্ণকালী মাকে প্রচন্ড ভালোবাসেন, যাচ্ছে বাড়িতে বাড়িতে কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো দিন, আমি যাচ্ছি বর্ধমান থেকে এসেছি, একদম না।
আমি কতবার
এই মা পাঁচবার এসছে বলে বুঝতে পেরেছে মঙ্গলা মা তো পাঠাতে পারে না।
আমি ওই বলেছি দেবেন
তাই কেউ যদি
আমার মায়ের ভালো হলে আমি এক গাড়ি ইট দিয়ে যাবো, আমি যেটা সাধনা করেছি আমার হলে আমি দিয়ে যাবো বলেছি একদম।
তুমি নিজে থেকে বলছো মাকে এক গাড়ি ইট দেবো,
হ্যাঁ, আমি নিজে থেকে বলছি। হ্যাঁ, আমার যদি সকলে এটা হয়, আমি এত সম্মান করি।
একদম
আমার স্বামীটা বলে কলকাতা যাবে, হাই পিজি নিয়ে যেতে হবে রাত্রে, সেই মা আমাকে 8টার মধ্যে আমার স্বামীকে বাগিয়ে দিল। আমি নিজে বিশ্বাস করেছি। আমি সেই যে 5 খাপ এসছি, আমার স্বামীও এসছে, ও 300 টাকায় গাড়িতে রয়েছে, ওকে আমি টাইনে নিয়ে এসছি।
তোমার পুরো সুস্থ স্বামী
ওকে বললো যে হ্যাঁ, বলে কলকাতায় নিয়ে চলে যাও। আমি মেয়ে মানুষ একা, 5টা ডাক্তার যেমন বলছে, আমি বিশ্বাস করি না। আমি বলছি মরলে এইখানেই মরবো, আর আমাকে আর মাকে ডেকে যদি মা আমার জাগাতে পারে, 5টার 8টার মধ্যে দেখছি না স্বামী আমার ডাক্তার এসে।
এইদিকে নিয়ে আপনার মধ্যে স্বামী সুস্থ।
হ্যাঁ, উঠে আমাকে বলছে
একটা জিনিস বারবার বলবো যে কেউ যদি টাকা চাইতে যায় যে বর্ধমান থেকে এসছি আপনারা পুজো দিলে দিন, দেবেন না কেউ। আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনাদেরও বলে দিলাম, সাবধান হবে, দেবেন না, একদম না। তাই বারবার বলবো ভক্তরা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঘরে বসে নাম জপ করুন। আপনার যদি ইট দিতে মন হয় মন্দিরে এসে দেবেন, কারো হাতে কেন দেবেন? আপনি কেন দেবেন?
না বাড়িতে এইখানে।
আপনার যদি মনে হয় 2 বস্তা সিমেন্ট দেবো মাকে, মন্দিরে এসে দেবেন। আপনি কারো হাতে দেবেন কেন? আপনাকে কেউ ফোন করে বলবে এত টাকা দিন, আপনি দিয়ে দেবেন? কখনই দেবেন না। কেন দেবেন? 1 টাকা দিলেও দেবেন না। সেই 1 টাকাটা আপনি মায়ের মন্দিরে দেবেন, আপনার কাজে লাগবে, কিন্তু এটা করবেন না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার সবাই বলুন জয়।
তো বন্ধুরা ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটার পাশে থেকো। সবাই ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।